যাকে আপনি বিয়ে করেছেন তার তো আগে একটা বিয়ে আছে, তার সন্তান আছে দশ বছর, তারপরও কেন বিয়েটা করলেন?
পরে আব্বু বলতেছে তুমি যে আজকে এতদিন পরে এগুলো বলছো, তোমার কি মান সম্মান আছে নাকি গেছে?
নিয়ে গেছে,
মধ্যে থেকে একটা ছেলে ছিল সাবিত নামে, আমার ফোন কাইরা নিয়ে গেছিল, আমাকে থাপ্পড় মারছিল, চুল ধরে টান দিছিল, তারপর আমার কোমরে লাথি দেয়, থাপ্পড় দিছে।
পরে নামটা জানলেন কি করে সাবিত?
পরে হচ্ছে সবাইকে বের করে দেয়, বের করে দেওয়ার পর ওখানে দুইজন ছিল, ওই দুইজন মিলে পরে হচ্ছে আমাকে রেপ করে।
আদ্রিনা মাহি, আপনার বাড়ি কোথায়?
আমার গ্রামের বাড়ি হচ্ছে কিশোরগঞ্জ, আর নারায়ণগঞ্জে হচ্ছে আমার ফ্যামিলি বাসা।
পরিবারে কে কে আছেন?
বাবা মা, ছোট বোন, আমি।
দুই বোন আপনারা। আচ্ছা, আপনি ঢাকায় কোথায় থাকেন?
এখন বর্তমানে মোহাম্মদপুর ঢাকা উদ্যান।
আচ্ছা, কিভাবে থাকেন? মানে হাজবেন্ডের সঙ্গে থাকেন নাকি একাই থাকছেন?
আমি একাই থাকতেছি, হাজব্যান্ডের সাথে থাকতেছি না, হাজব্যান্ড মাঝে মধ্যে আর কি আসে।
আচ্ছা, এই যে বিয়েটা হলো, এটা তো আপনি এই আন্দোলনের পরেই বিয়েটা করেছেন। আপনার স্বামী কি জানতেন আপনি রেপড হয়েছেন?
হ্যাঁ, রেপড হয়েছে সেটা সে জানতো।
তাকে শেয়ার করেছিলেন? তার সঙ্গে পরিচয়টা কিভাবে?
তার সঙ্গে পরিচয়টা হয়েছে হচ্ছে আমার সাথে হচ্ছে যে আন্দোলনরত হচ্ছে গাবতলী কিছু বড় ভাইরা ছিল, ওনাদের মাধ্যমে আর কি পরিচয় হয়েছে।
হুম হুম।
আমরা সবাই হচ্ছে সার্জি মানে একুশে হলে যে দেলোয়ার ভাই, দেলোয়ার ভাই, দেলোয়ার ভাইয়ের আন্টি, আমি, তারপর উনি, আর ওই যে আন্দোলনরত যে ভাইরা ছিল ওনারা, আমরা সবাই মিলে পূর্বাচল গেছিলাম তিনশো ফিটে খাওয়া দাওয়া করতে।
আচ্ছা।
তো ওই দিন খাওয়া দাওয়া করে চলে আসার পর পর হচ্ছে উনি আমার নাম্বার রাখছিল।
হুম হুম হুম।
তো ওনার সাথে যখন কথাবার্তা বলি, পরবর্তীতে ওনাকে সবকিছু জানাই, পরে উনি আর কি করছে বিয়ের কথাটা।
আচ্ছা, ওকে। এবং যাকে আপনি বিয়ে করেছেন তার তো আগে একটা বিয়ে আছে, তার সন্তান আছে দশ বছর, তারপরও কেন বিয়েটা করলেন?
কারণ ওই মুহূর্তে আমার কাছে আমার কাছে অন্য কোনো ওয়ে ছিল না।
বা উনি কেন আপনাকে বিয়ে করলেন?
সে বলবো না মানে ভালো মানুষ, খুব ভালো মনের মানুষ। আমার এই বিষয়টা শোনার পর সে খুবই ইমোশনালি হয়ে গেছিল, মনের দিক থেকে অনেক বেশি মানে নরম হয়ে গেছিলো, যার কারণে সে আমাকে বিয়ে করছে।
আচ্ছা
বলছে আচ্ছা ঠিক আছে, তুমি আমার এখানেই থাকো, সমস্যা নেই, হ্যাঁ তোমার খরচ টরচ যা লাগে আমিই দিব।
আচ্ছা, এই যে আপনি পালিয়ে বেড়াচ্ছেন, আপনার স্বামী তো আপনাকে আশ্রয় দিতেই পারে। এই যে এই ঘটনার প্রেক্ষাপটে আপনার স্বামী কি আপনাকে পরামর্শ দিয়েছিল যে শিল্পকলায় কিংবা পাবলিকলি আপনি এটা বলেন?
না, বলে নাই।
আপনি নিজেই নিজের থেকেই বলেছেন,
আমি নিজেই কালকে এটা বলছি। ইভেন কি আমার যে স্পিচটা ছিল, স্পিচ আমি তৈরি করছিলাম, সেই স্পিচে এটা ছিলই না। কিন্তু কথা বলতে বলতে আমি আমার মানে উদাহরণস্বরূপ আমার ঘটনাটা বল সবার সাথে শেয়ার করতে গিয়ে পুরাটা বলে ফেলছি। আমার ওরকম কোনো উদ্দেশ্য ছিল না যে আমি এটা বলে কাউকে ব্লেম করবো বা কোনো কিছু।
কিন্তু আপনি স্পষ্ট সেই ভিডিওতে আপনার স্পিচ বক্তব্যে নুসরাত তাবাসসুম সমন্বয়ক, উমামা ফাতেমা এবং সার্জিস আলম এদের নাম উল্লেখ করেছেন।
হ্যাঁ, আমি বলছি যে এরকম এরকম সমস্যা।
আমি তিনজনকেই ভিডিও বা আমার সাংবাদিকতা করতে গিয়ে চিনি। সার্জিস আলম, উমামা ফাতেমা, নুসরাত তাবাসসুম প্রত্যেকেই ভালো এবং উদার মনের। তারা যে কোনো সমস্যায় মানুষকে সহযোগিতা করার জন্য চেষ্টা করেন। বিশেষ করে নারীদের সমস্যায় নুসরাত তাবাসসুম, উমামা ফাতেমা আন্তরিক হবেন, এটা আমার বিশ্বাস।
আমি অস্বীকার করিনি যে তারা মানে সাহায্য করতে চায় নাই বা সাহায্য করে নাই, তারা চেষ্টা করছে।
আপনি তো সাহায্য নেন নাই, এটা তারা বলছে।
না না, আমি সাহায্য নিইনি এরকম কিছু না, তারা চেষ্টা করছে, কিন্তু তারা বারবার একটা কথাই আমাকে বলছে যে এটা এরকম একটা সেন্সিটিভ একটা ইস্যু, এটা অনেক মানে ইন্টারন্যাশনালি অনেক কিছু ঝামেলা পড়বে, তোমার এটা পাবলিক হবেই, পাবলিকলি আসবে। পরে আমি বলছি পাবলিক যদি আসে তাহলে দরকার নেই, যদি প্রাইভেটলি কোনো সলিউশন করতে পারো তাহলে করার সমস্যা নেই, এটা আমি বলছি।
আপনি মামলা করলেন না কেন? তারা তো মামলা করতেও চেয়েছে।
আমি মামলা করতে চাইছি, আমি তাদেরকে মানা করি যে মামলা করবো না। সার্জিস ভাই নিজে বলছে সে নারায়ণগঞ্জের প্রশাসনের সাথে কথা বলে সে মামলা কিভাবে কি করা লাগে সবকিছু করবে। আমি এগুলো কোনো কিছু বুঝিও না, জানিও না। আর আমার যদি মামলা করার ইচ্ছা যদি নাই থাকতো আমি অ্যাডভোকেট মঞ্জুর মতিন ভাইয়ের সাথে যোগাযোগ করতাম না। ওনাকে আমি যেদিন ফোন দিই, ওনার সাথে যোগাযোগ করি, সেদিন হচ্ছে ওনার সাথে পরিচয়টা হয়েছে।
মানে মঞ্জুর আল মতিন তিনি জানেন আপনার বিষয়টা?
হ্যাঁ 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 অ্যাডভোকেট মঞ্জুর মতিন ভাইয়ের সাথে পরিচয়টা হয়েছে ছাত্রলীগ নিষিদ্ধ যে আন্দোলনটা যেদিন ছিল সেদিন, অক্টোবরের মেবি হচ্ছে একুশ তারিখে, একুশ তারিখ কি বাইশ তারিখে, বাইশ তারিখে শহীদ মিনারে ওনার সাথে পরিচয়।
হুম হুম। আচ্ছা। হুম হুম।
তখন আমি ওনাকে বলছিলাম যে ভাই আপনার নাম্বারটা একটু লাগবে, একটা ইস্যু নিয়ে কথা বলবো। পরে ওনার নাম্বার নেই, তার কিছুদিন পর হচ্ছে ওনাকে আমি নক করি যে আমি আপনার নাম্বারটা নিয়েছিলাম, একটু দরকার ছিল। পরে বললো কি আমি তো দেশের বাইরে আছি, দেশে আসি, এসে আপনার সাথে যোগাযোগ করবো। তার কয়েকদিন পর উনি নিজে দেশে আসে, আসার পর হচ্ছে সকাল দশ এগারোটা সাড়ে এগারোটা এরকম সময় আমাকে নিজেই ফোন দিছে। ফোন দিয়ে বলতেছে যে আপনি তো ফোন দিয়েছিলেন, কি জানি বলবেন। পরে আমি ওনাকে পুরো বিষয়টা বললাম। তো উনি বললো যে হ্যাঁ মামলা টামলা সব কিছুই করা যাবে, কোনো সমস্যা নেই, কিন্তু একটু হলেও আপনার নাম আসবে এখানে, হাইলাইট হবে, মিডিয়া তো বুঝেনি, মিডিয়া একটা কিছু পাইলে যেভাবে তোলপাড় করে। পরে আমি বলছি আচ্ছা থাক তাহলে সমস্যা নাই, যদি এভাবেই যদি হয় তাহলে দরকার নাই, কারণ আমি চাইতেছি না এটা হাইলাইট হোক, আমার ফ্যামিলি অনেক প্রবলেম হয়ে যাবে, ফ্যামিলি মান সম্মান আছে, আর তাছাড়া আমার যেটা গেছে গেছে, কিন্তু এখন যতটুকু বাকি আছে সেটাও আমি হারাবো, এই জন্য আমি আর কোনো কিছু বলিনি। আমি বলছি সার্জিস ভাই যেহেতু দায়িত্ব নিছে দেখি উনি কি করে, এই বলে ওইখানে জিনিসটা ক্লোজ করে দিছি।
আদ্রিয়ানা মাহি, আপনার পরিবার এখন কি বলছে? মানে মা বাবা কি বলছেন?
মা বাবা কি বলছে, আম্মুর সাথে এখন পর্যন্ত কোনো কথা হয় নাই। তবে আমার বাবা আমাকে ফোন দিছিল কালকে। আমার ফুফাতো বোন আমার ভিডিওটা যখন দেখে, মানে আমি স্টেজ থেকে নামার প্রায় দশ পনেরো মিনিট পরেই সে আমাকে মেসেজ দেয় যে এটা কি দেখতেছি ভাই, দয়া করে হচ্ছে তুই আমাদের সবাইকে আনফ্রেন্ড করে দে, আমার শ্বশুরবাড়ির ফ্যামিলি যারা আছে সবার সাথে যোগাযোগ অফ করে দে, কারোর সাথে যোগাযোগ করিস না, আনফ্রেন্ড করে দে, ব্লক করে দে, তুই আমাদের কারোর সাথে আর থাকিস না, এটা বলছে। তারপর আমার ফুপি নাকি ফোন দিয়ে আম্মুর সাথে কথা বলছে, আমি জানি না, তবে আজকে আব্বু আমাকে ফোন দিছিল, ফোন দিয়ে আমার কাছে জানতে চাইছে। পরে আমি বলছি যে হ্যাঁ। পরে আব্বু বলতেছে তুমি যে আজকে এতদিন পরে এগুলো বলছো, তোমার কি মান সম্মান আছে নাকি গেছে? পরে আমি বলছি হ্যাঁ মান সম্মান তো গেছে। পরে বলতেছে তাহলে কেন বললা? আমি আর কিছু বলি নাই।
আচ্ছা, এবং চার তারিখ যে আপনি ঘটনাটা ঘটলো, আপনি কাউকে চিনলেন না? দিনের বেলা আপনাকে নিয়ে যাচ্ছে, কাউকে চিনলেন না?
আমি আসলে নারায়ণগঞ্জ এরিয়ার, মানে আমার বাসা তো নারায়ণগঞ্জ, চাষারা তো ওইদিকে কাউকে আমি চিনি না।
এরিয়া না চেনেন, নেভিগেশন পয়েন্ট তো আমিও চিনি না। ধরেন পুরান ঢাকায় ঢুকলে আমিও অবাক হয়ে যাই।
না না, এরিয়া চিনি, কিন্তু ওখানকার যে কোন নেতা কি ওগুলো ওরকম ভাবে আমি চিনি না।
নেতা দেখার দরকার নেই, ধরেন যারা পশুর মতো অত্যাচার করছে, আপনাকে রুমের মধ্যে অনেকক্ষণ রাখছে
যারা ছিল ওরা হচ্ছে আপনার যুবলীগ, ছাত্রলীগ, ওদের চেহারা দেখলে আমি চিনবো। এখন আমার ওদের চেহারা মনে আছে।
বা ওরা আপনাকে নিয়ে গেছে,
ওদের মধ্যে থেকে একটা ছেলে ছিল সাবিত নামে, আমার ফোন কাইরা নিয়ে গেছিল, আমাকে থাপ্পড় মারছিল, চুল ধরে টান দিছিল।
পরে নামটা জানলেন কি করে সাবিত?
ওর নামটা জানতে পারছি হচ্ছে আপনার নারায়ণগঞ্জে অনেক তার আগ সেপ্টেম্বর মাসের দিকে সার্জিস ভাই যখন প্রথম একটা প্রোগ্রাম দেয় নারায়ণগঞ্জে, তার সেই প্রোগ্রামটার পর পরই হচ্ছে নারায়ণগঞ্জে আমাদের একটা মিটিং হয়, সেটা তুলারাম কলেজের পদ্মা মিলনায়তনে মিটিংটা হয় সন্ধ্যার সময়।
হুম হুম
সেই মিটিং শেষ করে যখন আমি আমার ফ্রেন্ডদের সাথে একটা চায়ের দোকানে বসছি যে চা খাবো, সেখানে ওই ছেলেটা আসছিল।
হুম হুম
পরে দেখে ছেলেটা দেখার পর পরই হচ্ছে আমার কেমন জানি লাগছে, মানে অন্যরকম একটা ফিল হয়েছে যে মানে এ দেখে আমার হাত পা কাঁপা শুরু হয়ে গেছিলো। আমি কই জানি দেখছি, পরে ভালো করে তাকায় তাকানোর পর মনে পড়ছে যে এই ছেলেটা আমার ফোন নিয়ে কাড়াকাড়ি করছে, আমার থাপ্পড় মারছিল। আবার আমার সাথে যে ফ্রেন্ডটা ছিল ওর সাথে কথা বলতেছিল, ওরা বলতেছিল যে ভাই আমার তো বিয়ে, কালকে আইসেন কিন্তু দাওয়াত।
আচ্ছা, আপনার
মানে যে যেদিন ছেলেটাকে আমি দেখছি তারপরের দিন হচ্ছে ছেলেটার বিয়ে ছিল।
ওকে, আপনার ফোনটা নিয়ে নিল কিংবা আপনাকে নিয়ে আপনাকে শ্লীলতাহানি করেছে, ধরেন স্পর্শ করেছে, নাকি আসলেই রেপড হয়েছিলেন আপনি? আপনি সত্যটা কিন্তু বলতে পারেন, কারণ পুরো বাংলাদেশ, সারা বিশ্বের মানুষ হয়তো ইমোশনালি আপনি ওই স্টেজে অন্য কিছু বলে ফেলতে পারেন। আপনাকে শ্লীলতাহানি তো বোঝেন, আপনাকে আপনার গোপনীয় বা স্পর্শকাতর জায়গায়, প্রাইভেট পার্টসে,
না, ওরা রাস্তার মধ্যে হচ্ছে যখন আমাকে টাইনা হিস্ট্রি নিয়ে যেতেছিল, রাস্তার মধ্যে অনেকক্ষণ বার্গেনিং করে আমার সাথে, অনেক গালিগালাজ করে, কাড়াকাড়ি করে। আমিও তাদের সাথে তর্কাতর্কি করছি অনেক।
না সেটা তো ছাত্রলীগের বৈশিষ্ট্য, কিন্তু
হ্যাঁ, আমি তাদের সাথে আমিও তাদের সাথে তর্কাতর্কি করছি। তারপর হচ্ছে আমার ব্যাগ চেক করে যখন হ্যান্ড মাইক পাই, তারপরে হচ্ছে আমার শার্ট,
এত বড় ব্যাগ ছিল আপনার?
মেরুন কালার একটা ব্যাগ ছিল এতটুকু, না হ্যান্ডব্যাগটা ছোট হ্যান্ডব্যাগ, যে রেড কালার যে হেলমেট হ্যান্ডব্যাগ ওটা ছিল, তো ওইটা আমার ব্যাগের মধ্যে ছিল।
অনেক বড়, ছোট? ও আচ্ছা, হুম হুম
পরে হচ্ছে ব্যাগ চেক করে এগুলো পাওয়ার পর হচ্ছে ওরা আরো বেশি মানে রাগ হয়ে গেছে। পরে আমি একটা সবুজ কালার শার্ট পরা ছিলাম, একটু লং শার্ট, আমার শার্টের কলার ধরে টানাটানি করছে, তখন হচ্ছে শার্টের বোতাম ছিঁড়ে গেছিলো।
হুম হুম আচ্ছা,
পরবর্তীতে ওরা বলতেছে ওরা অফিসে ঢুকা, ওরা এই এই জায়গায় কিছু বলবো না, অফিসে ঢুকা। পরে ওরা আমাকে অফিসে ঢুকায়। ঢুকানোর পর হচ্ছে আমার ফোন চেক করে, তারপরে ডায়েরি পাইছে, ডায়েরির নাম্বার টাম্বার সব কিছু চেক করে পরে বলতেছে এগুলো কি আন্দোলন থেকে আন্দোলন করার লেগে জোগাড় করছিস নাম্বার?
হুম
পরে আমি আমি কিছু বলিনি, আমি চুপ করা ছিলাম।
হুম হুম
তারপর আমার কোমরে লাথি দেয়, থাপ্পড় দিছে। পরবর্তীতে অনেকক্ষণ গালিগালাজ করে, অনেক বাজে বাজে গালিগালাজ, ফ্যামিলি নিয়ে অনেক গালিগালাজ করছে। করার পর আমি কিছু বলিনি, আমি চুপ করেছিলাম। পরে আমি বলছি আমার ফোনটা দিয়ে দেন, আমার ফোনে কোনো কিছু নাই। পরে বলতেছে তোর ফোন বাইঙে ফেলামো, এগুলো বলতেছিল। পরে হচ্ছে সবাইকে বের করে দেয়। বের করে দেওয়ার পর ওখানে দুইজন ছিল, ওই দুইজন মিলে পরে হচ্ছে আমাকে রেপ করে।
ওকে। এবং এই ঘটনার কোনো সিসি ক্যামেরা ফুটেজ
ওইখানে C C C C camera footage আছে, সিসি ক্যামেরা ছিল।
চার আগস্টের, তাই?
হ্যাঁ,
ঘরের মধ্যে নাকি বাইরে যখন আপনাকে নিয়ে আসে ভবনে কিংবা রাস্তায়?
রুমের ভিতরেই ছিল, ইভেন কি মানে বাসির যে আশেপাশে ওখানেও সিসি ক্যামেরা ছিল।
আচ্ছা, আপনি একাই ছিলেন ওখানে? আপনাকে একাই নিয়ে গেল, আর কাউকে নিল না?
আমি ছিলাম তখন সাড়ে নটা বাজে, আমি শুধু হচ্ছে চাষাড়াতে ঢুকছি না, সকাল সাড়ে নটা বাজে চাষাড়াতে তখন শুধু ঢুকছি।
রাত সাড়ে নটা? সকাল সাড়ে নটা।
আর আমাদের প্রোগ্রামটা নারায়ণগঞ্জ আন্দোলনের যে ইয়াটা ছিল ওটা এগারোটা থেকে শুরু হবে, সাড়ে দশটার মধ্যে সবাইকে শহীদ মিনারে থাকতে বলছে, কেন্দ্রীয় শহীদ মিনারে।
আচ্ছা।